আমার ছোট ভাই আমি আমার ছোট আদর করি আমি মনে করি যে আপনাকে ভালোবাসে সে আপনাকে অধিকার অর্জন করে যে আপনাকে ভালোবাসে না সে আপনাকে শাসন করার অধিকার অর্জন করে না শাসন সে করতেন যে ভালো এবং আমি তাদেরকে ভালোবেসে আমি দেখতে পাচ্ছি মাথা আমি অনেক

চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্দুকে গভীরতা আমার বাড়ি কিন্তু আয়নাঘর থেকে চার কিলোমিটার দূরে আমি চার কিলোমিটার দূরে বসে থেকে এটা লিখতে পেরেছি বিদেশে বসে থেকে না কারণ আমি মনে করি আমরা যারা বাংলাদেশে থাকি আমরা যারা এই বাংলাদেশে জন্মেছি যাদের বাবা মা যাদের পরিবার পরিজন এই বাংলাদেশের জন্য সংগ্রাম করেছেন এই বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির উপরে আমাদের অধিকার আছে এই বাংলাদেশ কেমন হবে ভবিষ্যতে সেটা বলার অধিকার আমাদের কারণ এই বাংলাদেশ আমরা করেছি এই বাংলাদেশ আমাদের জন্য আছে যারা আপনাদের এখানে বসে আছেন আগামী দিনের ভবিষ্যৎ আমি আজকে জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এইরকম একটা আয়োজন করেছেন যেখানে তারা তরুণদেরকে সকল মত এবং সুযোগ তৈরি করেছেন এইটাই গণতন্ত্র গণতন্ত্র ভোটের মাধ্যমে নিজের মতামতকে প্রতিষ্ঠিত করে কিন্তু গণতন্ত্র একই সঙ্গে বিরোধীদের অধিকারকে বিরোধীদের প্রতিবাদ করার অধিকারকে স্থাপিত করে যে অধিকার আগে সরকার কেড়ে নিয়েছিলেন উনিশে জুলাইতে আমি সাহাবাকে বলে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিলাম সেখানে পরিষ্কার ভাবে বলেছিলাম যদি কেউ ক্ষমতাকে ভালোবাসে তবে জনগণকে ভালোবাসার অভিনয় করার দরকার নাই ক্ষমতাকে কোন ক্ষমতাবান ভালোবাসেন না জনগণকে ভালোবাসেন বলে ক্ষমতায় যান এবং ক্ষমতায় যাওয়ার একটাই উপায় সেটা হচ্ছে নির্বাচন আমি মনে করি বাংলাদেশের জনগণের ভোট দেওয়া উচিত যত দ্রুত সম্ভব ভোটে যাওয়া উচিত এবং ভোটের মাধ্যমে ভবিষ্যতে নেতৃত্ব মানুষ যাকে ভোট দেবে সেই বাংলাদেশের নেতা মানুষ যাকে ভোট দেবে না সেই বাংলাদেশের নেতা ভবিষ্যতে হওয়ার জন্য চেষ্টা করবে নেতা হওয়ার সম্ভাবনা কখনো হারিয়ে যায় না কিন্তু সকল সম্ভাবনার যে স্বীকৃতি সেই স্বীকৃতি হচ্ছে ভোট সেই স্বীকৃতি হচ্ছে গণতন্ত্র ভোটবিহীন কোন শাসক যাই বলুক না কেন তিনি আসলে গণতান্ত্রিক নন

কারো কোনো বিকল্প নাই সেই রাজনৈতিক দল শেষ হয়ে যায় বরং রাজনৈতিক দল প্রতিনিয়ত তার সকল কর্মী এবং অনুসারীদের মধ্যে বিকল্প তৈরি করে নেপোলিয়ান বোনা পার্টের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন নেপোলিয়ান জিজ্ঞেস করলেন যে আপনি যাতে যুদ্ধে যেতেন কারণ নেপোলিয়ান বললেন আমি আমার যে সেনাবাহিনী তারা যুদ্ধ ক্ষেত্র থেকে পালায় তো তাকে জিজ্ঞেস করা হলো যে কেন পালায় বলে আমি আমাদের সেনাবাহিনীকে এমনভাবে ট্রেনিং দিয়েছি যে প্রত্যেক সেনা মনে করে তার জেনারেল যদি মরে যায় যুদ্ধে তাহলে সেই জেনারেল সে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় কোন নেতা যখন সেনা পাঠাতেন জেনারেল বলে যায় তার সেনাবাহিনী পিছু হবে না ব্রিগেডিয়ার বলে যায় তার সেনাবাহিনী কিছু হবে না কেউ জানতেও চায় না যুদ্ধ কোথায় জেনারেল কোথায় একজন মরে গেলে আরেকজন পতাকা ধরে দাঁড়িয়ে থাকে সেই রাজনৈতিক দলই বা সেই রকম দলই প্রকৃতপক্ষে তরুণদের কথা ভাবে যারা তরুণদের মধ্যে নেতৃত্ব সৃষ্টি প্রক্রিয়া অব্যাহত রাখে এবং তরুণদের মধ্যে নেতৃত্ব সৃষ্টির ক্ষেত্রে তার যোগ্যতাকে মেধাবের মূল্যায়িত করে তারা প্রতিপত্তি কিংবা জোগিদারীকে তাদের নেতৃত্বের কথা হিসেবে চিন্তা করেন আমি আজকে অত্যন্ত আনন্দিত যে আপনাদেরকে আজকে আপনারা যারা এখানে এসেছেন আপনারা আগামী দিনের তরুণ আপনার আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেখবেন আপনাদেরকে গড়ে তোলার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া আজকে আপনাদের দল জাতীয়তাবাদী দল এটা শুরু করেছে আমরা শুধু এমন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে আপনারা চাকরি পাবেন যে বাংলাদেশে আপনারা যদি ব্যবসা করেন আপনারা নিরাপদে ব্যবসা করতে পারবেন যে বাংলাদেশে আপনারা ব্যাংকে গেলে ঋণ পাবেন যে বাংলাদেশে আপনারা আপনাদের সন্তানের জন্য সুশিক্ষা নিশ্চিত করতে পারবেন যে বাংলাদেশে যদি আপনি স্বাস্থ্যসেবা পেতে চান তাহলে প্রকৃত স্বাস্থ্যসেবা পাবেন যদি আপনি বাংলাদেশের পাসপোর্ট কোনো এমবাসিতে ফেলেন তাহলে বাংলাদেশের পাসপোর্ট শুধু সেই জন্য আপনি ভিসা পেতে কোনো বিড়ম্বনার ক্ষমতি হবে বাংলাদেশকে আপনাদের মাধ্যমে চিনবে আপনাদের অর্জনের মাধ্যমে বাংলাদেশ বড় হবে আমরা সেই রকম একটা বাংলাদেশ দেখতে চাই যে এই বাংলাদেশে আপনারা সকল মহ পথের মানুষ একই সঙ্গে বসে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে পারেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে পারেন পৃথিবী বলতে যাচ্ছে পৃথিবী আজকে অনেক কাছাকাছি চলেছে তথ্য প্রযুক্তি আজকে আমাদেরকে সারা পৃথিবীকে হাতের মুখে এনে দিয়েছে আজকে যেমন একদিকে ডিসইনফরমেশনের ইনফরমেশনের যুগ তৈরি হয়েছে পোস্ট ট্রুথ

তার সংস্কার কাজ সম্পন্ন করতে পারে সংস্কার একটি প্রক্রিয়া এবং সংস্কার হতে হবে জনপ্রতিনিধিদের মাধ্যমে সংস্কার হচ্ছে একটি ক্রমাগত প্রক্রিয়া যে প্রক্রিয়াতে রাজনৈতিক দল প্রতিনিয়ত জনগণের চাহিদার কথা মনোযোগে রেখে জনগণের চাহিদাকে মনে রেখে নিজেকে বদলাবে এবং রাষ্ট্র এবং সরকারকে বদলাবে প্রতিনিয়ত পৃথিবী যেমন বদলায় সে পরিবর্তিত চাহিদার জন্য দেশ জাতি এবং রাষ্ট্রকে প্রস্তুত করবে একটি রাজনৈতিক দল আজকে থেকে তিরিশ বছর আগে যেখানে ছিল আজকে সেখানে নাই থাকে না কেননা এই রাজনৈতিক দলের সদস্যদের বয়স পরিবর্তিত হয় যে ছোট্ট বয়সে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম নব্বই সালে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার বয়স হচ্ছে দ্বিগুণেরও বেশি বলে আমি সেই সময় যেখানে দাঁড়িয়েছিলাম আজকে সেখানে দাঁড়িয়ে না প্রতিনিয়ত আমরা আমাদের অভিজ্ঞতা সঞ্চয় করি প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভাবে নিজেকে বদলাই এবং প্রতিনিয়ত আমরা সামনের দিকে অগ্রসর হয় এই প্রত্যেক মনে রেখে যে আমরা যত দিন যাবে আমরা আগের অবস্থান থেকে আরো উন্নততর অবস্থানে পৌঁছাবো আমরা আগের চাইতে ভালো জায়গায় থাকবো আমরা আগের চাইতে আরো সুজলা সুফলা শস্য শ্যামলা শুধু বাংলাদেশ আর উন্নত বাংলাদেশে থাকবো কিন্তু একটা দেশ কি শুধুমাত্র ব্রিজ কালভার পুল আর সেতু আর ভবন দিয়ে উন্নতি হয় হয় না কেননা যে ভবনে মানুষ থাকে সেই ভবন হচ্ছে ভবন যে ভবনে গরু থাকে সেই ভবন হচ্ছে গোয়াল যে ভবনে মুরগি থাকে সেটা হচ্ছে খামার ফলে ভবন দিয়ে ভবনের মর্যাদা হয় না মানুষ দিয়ে ভবনের মর্যাদা হয় ফলে একটা দেশের মর্যাদা হয় মানুষ দিয়ে এবং সেই মানুষ তৈরির প্রক্রিয়া যারা নেবেন তারাই ভবিষ্যতে বাংলাদেশের শাসন করবে এইটা হচ্ছে আমার ব্যক্তিগত যেখানে মেধাকে মূল্যায়ন করা হবে এবং অটোক্রেসি নয় মেরিটোক্রেসির দেশ তৈরি হবে যেখানে মেধা মূল্যায়িত হবে যোগ্যতা মূল্যায়িত হবে যেখানে মার্টিন সেই আই মার্টি লোধা সেইভাবে বিভিন্ন নেতা বলবেন যে তার স্বপ্ন হচ্ছে এমন বাংলাদেশ গড়ে তোলা যে এই বাংলাদেশের মানুষ কেবল মানুষের পরিচয় পরিচিত হয় যে বাংলাদেশের মানুষ কেবলমাত্র তার সততা নিষ্ঠা যোগ্যতা দেশপ্রেম এবং পরিশ্রমে বললে মূল্যায়ন হয়

একটা নিরাপত্তা মূলক দেশে যেই দেশে আমার একটা ফোন হাতে নিয়ে ঘুরতে গেলে সেই ফোন ভালো মেরে ঘুরতে হয় না আমাদের বাংলাদেশটা একটা বাংলাদেশে এই ভয়ে কোন তরুণের চুপ করে থাকার কথা ছিল না যে তাকে কেউ রাতের অন্ধকারে কথা ছিল না যে তার সন্তান হারিয়ে গেছে কিংবা কোনো সন্তানের তো তার বাবার লাশ খোঁজার কথা ছিল না কিন্তু সেই বাংলাদেশ কি করে তৈরি হয়েছে কারণ এই দেশের চাইতে ক্ষমতাকে ভালোবেসেছে এই দেশের চাইতে টাকাকে ভালোবেসেছে এই দেশের চাইতে ভালোবেসেছে নিজের অহংকার এবং নিজের ভীড়া আপনারা জানেন তিনি যুদ্ধ করতে করতে এসে গঙ্গা নামে একটি সম্প্রদায় বসবাস করেন সেখানে আসার পর তিনি রাজাকে পুরুরাজ তার সামনে এসে দাঁড়ালেন আলেকজান্ডার বললেন আপনি আমার বিরুদ্ধে যুদ্ধ করেছেন আপনি আমার কাছে কি ব্যবহার প্রত্যাশা করেন গুরুরাজ মাথা তুলে বললেন একজন স্বাধীন রৃপতি আরেকজন পরাজিত রিপতির সঙ্গে রীপতির মধ্যে আচরণ করবে আমি সেটি আচরণ যে তার পরাজিত প্রতিপক্ষকে অপমানিত করে সে আপনার প্রতিদ্বন্দ্বী হওয়ার যোগ্য আছে সে নিপতি হওয়ার যোগ্যতা চিন্তার বৈপরীতের কারণে আপনি অপমান করতে পারেন না চিন্তার বৈপরীতের কারণে আপনি সেই চিন্তার বিরুদ্ধে আপনার চিন্তাকে স্থাপন করতে পারেন সেই কারণে আমরা ছোটবেলা থেকে বিতর্ক এই বাংলাদেশের লোককে শেখানোর চেষ্টা করেছি আমরা ভেবেছি আমাদের সংসদে এইরকম বিতর্ক হবে যে বিতর্ক সারা পৃথিবী অবাক হয়ে যাবে আমাদের রাজনীতিবিদরা একজন আরেকজনের বিরুদ্ধে যখন দাঁড়াবে তাদের কথা আমরা লিখে রাখবো কারণ এত সুন্দর কথা আমাদের রাজনীতিবিদ ছাড়া আপনি বলেন কিন্তু আমরা কি দেখেছি আমরা দেখেছি অন্যায় আক্রমণ আমরা দেখেছি ব্যক্তিগত আক্রমণ আমরা দেখেছি এমন ভাষায় কথা বলা হচ্ছে যে ভাষায় আমরা কথা শুনলে কানে আলু দিয়ে পারি আমরা তো সেই বাংলাদেশ চাই নাই আমরা তো সেই বাংলাদেশ চাই নাই যেখানে সাধারণ মানুষ তার জমা টাকা ব্যাংকে রেখেছে একদিন শুনবে যে আপনাকে এত টাকা বেশি দেওয়া হবে না আমরা তো শুনতে চাই নাই আমরা আমাদের সন্তানদের জন্য যেই টাকাটা আমাদের বৃদ্ধ বয়সে খরচ করে ওটা জমিয়ে রেখেছি আমরা তো এই রকম বাংলাদেশ চাই নাই আমার একজন সন্তান আছে সে মেন্টালি চ্যালেঞ্জ আমি আমার সেই সন্তানের জন্য যা কিছু জমিয়েছি সেটাই সালম চুরি করে নিয়ে যাবে

আমি মনে করি বাংলাদেশে যদি দীর্ঘমেয়াদে নিয়মিত সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জনগণ নেতা নির্বাচন করার মধ্যে দিয়ে শিখে যাবে গণতন্ত্র তাকে কিভাবে পৃথিবীর যে সব দেশে গণতন্ত্র এসেছে এবং গণতন্ত্র থেকেছে গণতন্ত্র স্থায়ী হয়েছে সেই সব দেশে আপনারা দেখবেন তারা ভোট দিয়েছে তারা তাদের প্রধানমন্ত্রী এসেছে প্রধানমন্ত্রী চলে গিয়েছে তাদের ভোট কখনো বন্ধ হয় না ঢাকান ব্রিটেনের দিকে সেখানে থাকে সেখানে ভোট হয় প্রধানমন্ত্রী চলে যায় প্রধানমন্ত্রী আসে আর যায় কিন্তু তাদের ভোট কখনো বন্ধ হয় না ট্রাম্পে ভোট দিয়েছে ট্রাম্পই তারা মেনে নিয়েছে আমাদের বাংলাদেশের ট্রাম কখনো ভোট হয় না বলে আমরা আমাদের পছন্দের লোককে যেমন বেছে নিতে পারি নাই আমরা আমাদের অপছন্দের লোকদেরকে বলতে পারি নাই যে আপনার আমার কাছে আসে ভোট চাওয়ার কোনো অধিকার নাই আপনি আমার সঙ্গে দাঁড়াল আমি ভোট না কারণ আমি জানি উনি ভোটে দাঁড়ানোর আগে উনি ভোটের রেজাল্ট হাতে নিয়ে ঘুরছে আমরা রাজনৈতিক প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয় না আমাদের সামাজিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হয়েছে আমরা বিচার ব্যবস্থাকে গেলে বিচার পাই না আমরা সামাজিক প্রতিষ্ঠানে গেলে আমরা তাদের কাছ থেকে নিরপেক্ষ আচরণ পাই না আমাদের এখানে সবচেয়ে ভালো যে গান গাই চন্দ্র রাজনীতি করে বলে তার গানের প্রশ্ন বন্ধ থাকে আমাদের এখানে সবচেয়ে ভালো অভিনয় করে চন্দ্র রাজনীতি করে বলে তার অভিনয় বন্ধ থাকে কিন্তু আমেরিকাতে যাবেন টম হ্যাংস জর্জ লোনি কি হ্যান্স আমি ট্রাম্পকে ভালোবাসে না কিন্তু হলিউড তাকে এর বাদ দিবে না কারণ তারা জানি যে দেশের প্রতিনিধিত্ব করবে তারাই যারা যোগ্য উপযুক্ত আমি কথা লম্বা না করি আমি শুধু আপনাদেরকে অনুরোধ করতে চাই আপনারাই হচ্ছেন আমাদের স্বপ্ন আমি যখন এখানে দাঁড়িয়ে আছি আমি আজকে এখানে দাঁড়িয়ে নাই আমি দাঁড়িয়ে আছি দুই হাজার ষাট সত্তর আশি সালের বাংলাদেশে যাদের বয়স আপনার পঁচাত্তর হবে আশি হবে চুরাশি হবে আশা হারাবেন না চুরাশি বছর বয়সে প্রধান উপদেষ্টা হওয়া যায় কিন্তু আমি এরকম বাংলাদেশ চাই আপনাদের জীবনে যেন চুরাশি বছর বয়সে বা উপদেষ্টাতে না হয় আপনি সরাসরি নির্বাচন করলেন আপনি প্রধানমন্ত্রী হবেন

আমি অস্ট্রেলিয়া যাবো আমাকে টাকা দেবে তাই জন্য আমাকে বলে আপনার মধ্যে রাজনীতি বলেন আমি আমি রাজনীতি আপনাদের করি সত্যি কথা প্রধানমন্ত্রী তা আমার প্রধানমন্ত্রী টাকা দেবেন আমি চেয়েছি দেয় কিনা দেখি তিরানব্বই সাল সালাউদ্দিন ভাই তখন এপিএস একদিন সালাউদ্দিন ভাই ফোন করলেন আমাদের বলে নাই আসো দেবে তোমার নাম কি তুমি কে এলো তুমি এই দরকার বলে আসো আমি গেলাম এবং আমি টাকা দিলাম আমি এবং আমার বন্ধু আমরা দুইজনের কেউই ছাত্র দল করতাম না আমি ছাত্র রাজনীতি করেছি এসব জন্য এসব না আসলে ছাত্র রাজনীতি করতাম যে বিতর্ক পারে বলতে পারে বুঝতে চান কেন ও কি কারণে এইসব রাজনীতি করতে আমি গিয়েছিলাম এসব খেলব এসব দল আমার রাজনীতি কর পরে অবশ্যই এসেছেন আমাকে একে পাশে দাও দিয়ে খাইয়েছেন ওনার সবার ছবি আছে উনি আমাকে বলেছেন যে আমার কণ্ঠস্বর খুব সুন্দর আমি বললাম আপনি লিখে নেন

আমি কিন্তু টাকা আনলাম এবং অস্ট্রেলিয়া গেলাম এবং তিরানব্বই সালে গিয়ে প্রধানমন্ত্রী তো সবাই ধরনের লোক থাকে না আমি পরিষ্কার দিয়ে গেলাম এখানে জিতে গেলাম তো জিতে পারে আমাকে ফুল ভলিউম দিয়েছে তারপর আমি এটা নিয়ে আসছি স্বাভাবিকভাবে গেলাম শোনেন এই প্রায় আপনি রাখবেন না এটা আপনি আসেন আমি না নাই

সবচেয়ে কাজ কারণ ওই টাকা তো মানুষের টাকা মানুষের প্রধানমন্ত্রী দিয়েছিলেন এবং আমি তো এটাই চিন্তা করছি প্রধানমন্ত্রী কখনো দলের হয় না প্রধানমন্ত্রী দেশের হয় আমরা দেশের প্রধানমন্ত্রী পাবো আমরা দলের প্রধানমন্ত্রী পাব আমরা দেশের নেতা পাবো আমরা দলের নেতা পাবো না দল করে নির্বাচনের জন্য আর মন্ত্রী হয় দেশের জন্য প্রধানমন্ত্রী হয় আরো দেশের জন্য রাষ্ট্রপতি হয় আরো দেশের জন্য দল লাগে শুধু নির্বাচনের জন্য নির্বাচনের পরে তো আপনি সবাই আমরা চাই এরকম নির্বাচন যে নির্বাচনে আমরা নেতা পাবো সেই নেতা বিভিন্ন বয়সে হবে আপনাদের বয়সে আসবে তার চেয়ে বেশি বয়সে আসবে তার চেয়ে বেশি বয়সে আসবে আশি বছরের আসবে যদি যাকে চায় তাকে বেছে নিবে কিন্তু আমরা এমন একটা সংসদ পাবো যে সংসদে আমাদেরকে নিয়ে কথা বলে কেউ কাউকে হজরত বলে না শেষ করে হাসি পাবো রাসির হজ্জার কৃষ্ণের গাথা একটা মূর্তি দেখেছেন তাকে এর উপরে গাধার উপরে বসে গাথা নেই তা জানেন বাংলাদেশ কোনো গাথা নেই বাংলাদেশের গাঁথা ধন্যায় না

হজ্জাকে লোকজন করে নিয়ে গেছে তো বলে যে কঠিন সাবজেক্ট দিয়ে বক্তি দেবে তো হজ্জা বলছে এই আমি যা বলবো আপনারা জানেন তখন সবাই বলছে জানি বলুন তো বক্তৃতা দিবে না সবাই বলছে জানি না জানলে আপনাকে ডাকছে কি আশ্চর্য জ্ঞানী লোকদের ডাকেন আর আপনারা কিছু জানেন না দূর আমি যাই একটু পড়াশোনা করে বলতে পেরেছি এক সপ্তাহে আবার ডেকেছে বলে এই আমি কি বলবো গত সপ্তাহে তো কিছুই জানতেন না এই বছর জানেন এই যে এই সপ্তাহে জানেন বলে হ্যাঁ জানি জানি কি আশ্চর্য জানি আবার আমি জানিনি তো আমি জেলাম বলতে পেরেছি পরের সপ্তাহে তাকে আবার ডেকেছে কারণ বলতে গেলে বক্তৃতা হবে তখন খরচা বলে বলেন এক সপ্তাহে দেখলাম কিছুই লাগে না আরেক সপ্তাহে দেখলাম সবই লাগে এইবার কেন ডেকেছেন বলে করতে দেন বলে কি বলেন জানেন না বলে না জানি না বলে বলেন জানি না অর্ধেক পাশে বলে জানি জানি আর ওই পাশে অর্ধেক বলে জানি না জানি না খরচা বলে কি আশ্চর্য অর্ধেক লোক জানে সেই কথা বাকি অর্ধেককে বলে দিল তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানে আর যে অর্ধেক বলে যে জানি না ওই অর্ধেক আসলে জিতবে

নাচাও তাহলে তাতীয় কুসংস্কার করে অনেক ধন্যবাদ